হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to new episode my daily blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখন আমরা মূলত যাচ্ছি চৌমাথার দিকে। সো গাইস, ভিডিওটা দেখুন। আর আজকে রাত্রে চৌমাথার দিকে যাচ্ছি, একটু ঘুরে ঘুরে করব। আর পরীক্ষা আমাদের শেষ, তাই এখন আজকে রাত্রে একটু ঘোরাঘুরি করব।
এখন মূলত বাসা থেকে বের হয়ে চৌমাথার দিকে যাইতেছি। আর এই আমাদের বাসার নিচতলা। আর এখন বের হয়েছি বাসা থেকে, চৌমাথার দিকে যাচ্ছি। তো সিএনবি পোলের এই জায়গায় ভিউটা দেখুন আপনারা গাইস।
সো আজকে ডিসেম্বর মাসের 30 তারিখ আর কালকে 31 তারিখ। কালকে ইনশাল্লাহ আর একটা ব্লগ দিব। আর আজকে 24 সালের 30 তারিখ, কালকে একদিন আছে 24 সালের, তারপর আমরা 25 সালে পাই। আর এখন সিএনবি পোল থেকে চৌমাথার দিকে হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ আপনাদেরকে নাইট ভিউটা দেখাবো, এই জন্য আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। সো গাইস, ভিউটা উপভোগ করুন। আর 2025 সালে ইনশাল্লাহ সুন্দর সুন্দর ব্লগ দিব। আর বরিশালে মূলত রাতের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর দৃশ্য অ্যান্ড অনেক সুন্দর দৃশ্য। এবং আপনাদেরকে এই জন্য মানে এই সুন্দর দৃশ্যটা উপভোগ করার জন্য আপনাদেরকে অবশ্যই রাতে বের হতে হবে এবং এটাকে উপভোগ করতে হবে। আর এটা হচ্ছে আপনাদের সবার প্রিয় চুইঝাল রেস্টুরেন্ট। আর আমি এখন যাচ্ছি রাত্রে ভিউটা উপভোগ করতেছি। অনেকদিন পর বা মানে রাতে বাইরে আসছি, কারণ আমাদের এতদিন এক্সাম ছিল, এই জন্য বাইরে আসতে পারিনি। আর এটা হচ্ছে তাওয়া রেস্টুরেন্ট। আর এই যে রাতের ভিউটা দেখুন, অসাম ভিউ। আর আমরা মূলত এখন চৌমাথা এসে পড়ছি। এই যে চৌমাথা, এই জায়গায় ফলমূলের দোকান। আর এই যে চৌমাথার ভিউ, নাইট ভিউ, চৌমাথার ভিউটা আপনারা একটু উপভোগ করুন। এই যে, আর এই যে চৌমাথার ভিউ, ওফ। এখন মূলত আমি লেক পাড়ের দিকে যাচ্ছি। আর এই জায়গার ভিউটা অনেক সুন্দর। এই যে চৌমাথার ভিউ।
Happy new year উপলক্ষে সাজানো হয়েছে চৌমাথা বেগম শাহানারা পার্ক, এটা সাজানো হয়েছে Happy New Year উপলক্ষে।
যাই হোক, এখন আমি লেক পাড়ের দিকে চলে যাচ্ছি। ওখানে গিয়ে হালকা একটু খাবার দাবার করবো। আর আমি লেক পাড় চলে এসেছি, এখান থেকে চিকেন চাপ খাবো, অর্ডার দিয়েছে অলরেডি, একটু পর দিয়ে যাবে। সো এই জায়গার ভিউটা দেখুন। আর এই জায়গায় সুন্দর একটা মনোরম পরিবেশ। এবং আমি খাবার পেয়ে গেছি, খাবারটা খেয়ে নিই। খাবার খাওয়া শেষ, এখন আমি বের হচ্ছি, বাসার দিকে যাচ্ছি। আর যাওয়ার পথে এই জায়গার ভিউটা দেখুন, অনেক সুন্দর ভিউ, রাতের ভিউ, অসাম।
আর চৌমাথা মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ব্যস্ত থাকে চৌমাথা। এখন আমি চলে যাচ্ছি বাসার দিকে।
গাইস, এখন বাসায় চলে আসছি।
সো হোয়াটসঅ্যাপ গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে। আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।